মধ্যযুগীয় আইন মালদার হরিশ্চন্দ্রপুরে। পারিবারিক বিবাদ। সালিশি সভায় উপস্থিত না হওয়ার কারণে বাবা, মা ও দুই ছেলেকে বেধড়ক মারধর এবং পরে ওই পরিবারকে একঘরে করে দেওয়ার নিদান গ্রামের মোড়ল মাতব্বরদের বিরুদ্ধে। রীতিমতো মাইকিং করে সামাজিকভাবে বয়কট।
সরকারের একটা আইনি ব্যবস্থা আছে, যেটা প্রত্যেকটা ক্ষেত্রে সামাজিক বিভিন্ন সমস্যার ক্ষেত্রে যেটা ফলো আপ হয়, তার সঙ্গে সঙ্গে কিছু কিছু সামাজিক ব্যাপার থেকেই যায়, যেখানে হয়তো আইনি জটিলতা থাকলে প্রথমে সামাজিকভাবে মেটানোর সেটা চেষ্টা করা হয়, সবসময় থানা পুলিশের কাছে দৌড়াদৌড়ি না করে। যখন ওটা ওভারকাম না করতে পারে তারপরে আমরা থানা পুলিশে যাই। তো যেটা শুনলাম আমি, এটা ঠিকই আছে, হয়তো সামাজিকভাবে ওরা কন্ট্রোল করার চেষ্টা করেছে, কিন্তু একবারে একজনকে একটা ফ্যামিলিকে সব কিছু থেকে ব্রাক্ত রাখা এটাও খুব টাফ ব্যাপার। তো আমি শুনলাম সেটা আমাদের সেটা পুলিশ প্রশাসন আছে হরিশ্চন্দ্রপুর থানার, তার সঙ্গে আলোচনা করব যেন যে কোনো ফ্যামিলির যেন সমস্যা না হয়। সমস্যা থাকলে সেই সমস্যার জটিলতা যদি সামাজিকভাবে কাটিয়ে না উঠতে পারে তারা পুলিশের কাছে দ্বারস্থ হতে পারে, এবং এটাই কাম্য। পুলিশ প্রশাসন আছে, ওনারা দেখছে যেন সেই ফ্যামিলির সমস্যা না হয়, সেটা আমি অনুরোধ জানাবো। সেখানে পারিপার্শ্বিক যারা আছে তারাও যেন সে ব্যাপারটা দেখে, এবং যে জটিলতা আছে আশা করছি সেটা পুলিশ প্রশাসন গেলে পরে সেটা মিটে যাবে। এবং সেখানে রেসপেক্টিভ আমাদের মন্ত্রী সাহেবও আছেন, উনিও আশা করি দেখবেন, খবর পেয়েছেন। তো এর কিছু বেশি বলবো না, এই জটিলতাটা পুলিশ প্রশাসন এখন ওনাদের আন্ডারে আছে, ওনারা দেখবে।
ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে মালদার হরিশ্চন্দ্রপুর থানার সিমলা এলাকায়। সমাজের আতঙ্কে অসুস্থ হয়ে পড়েছেন বয়স্ক বাবা। হরিশ্চন্দ্রপুর থানার দ্বারস্থ পরিবার। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বাড়িতে আত্মীয় আসাকে কেন্দ্র করে মেজ ছেলের সঙ্গে বাবা মায়ের বিবাদ। গত মঙ্গলবার রাত্রে সমাজে বাবা মায়ের নামে বিচার চেয়েছিল ছেলে। সালিশি সভায় উপস্থিত না হওয়ার কারণে পরিবারটিকে বেধড়ক মারধর করে এবং মাইকিং করে এক ঘরে করার নিদান গ্রামের মাতব্বরদের বিরুদ্ধে। জখম অবস্থায় বড় ছেলে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি রয়েছে। অভিযোগ, বাড়ি থেকে বেরোতে পারছেন না পরিবারটি, কেউ এগিয়ে আসছে না সাহায্যের জন্য। এক ঘরে করে রাখার নিদানের পর পরিবারের সঙ্গে কেউ যোগাযোগ রাখছে না। গোয়ালা দুধ দিতে আসছে না। মাঠে ফসলে জল দেওয়ার থেকে শুরু করে সমাজের সব কিছু থেকে বঞ্চিত করে দিয়েছেন। অভিযোগ পেয়ে ঘটনার তদন্তে নেমেছে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ।
আমার মেজো ভাইয়ের সাথে ই হয়েছে, একটা ঝামেলা পেটেছিল, আর গ্রামবাসী হয়ে এখন বয়কট করে দিয়েছে আমাদেরকে।
আচ্ছা, তো কি রকম বয়কট করেছে আপনাদের?
কারোর সাথে কথা বলতে পারবো না, কিছু করতে পারবো না, কারো জমিতে যেতে পারবো না, জমিতে পানি দিচ্ছে, মাগনাতে জল দিচ্ছে না, এগুলো এগুলোই বয়কট করে রেখেছে।
আপনাদের অপরাধটা কি ছিল?
আমাদের কিছু অপরাধ ছিল না, আমার বাড়ি বাড়ি গণ্ডগোল ছিল।
পারিবারিক গন্ডগোল, আর সেই জন্য বয়কট করে দিল।
হ্যাঁ,
তো আপনারা কি এখন কি অবস্থায় রয়েছেন?
আমরা এখন নাতিন অবস্থায়, আমরা কিছুই ই করতে পারছি না।
আচ্ছা, আপনার দাদা কোথায় আছে এখন?
আমার দাদা এখন চাঁচল হসপিটালে ভর্তি আছে।
আপনার দাদা কি মারধর করা হয়?
হ্যাঁ, আমার মেজো দাদা।
কে মারধর করে? আর কে কে মারধর করে?
আর গ্রামবাসীর শার্ট পায়ে তারপরে আমার দাদা এসে মেরেছিল। আবার আমার বাবার অবস্থা ভালো নাই,
আপনার বাবার অবস্থা কেমন এখন?
কোথায় আছেন উনি?
এখন বাড়িতে আছে। বাড়িতে এখন দে- দেখাশোনা কি কিছু করছে না।
কেউ করছে না?
না।
পাড়ার লোকও খোঁজ খবর নিচ্ছে না?
কিছু খোঁজ খবর নিচ্ছে না।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
এখন আমি প্রশাসনের ইয়ে ই করবো এখন।
দ্বারস্থ হয়েছেন?
হ্যাঁ।
আচ্ছা, প্রশাসন আহ, এই ঘ- ঘটনায় যাতে ব্যবস্থা নেয় সেটা চাইছেন?
হ্যাঁ।
বয়কটটা করেছে যে আমরা ওখানে প্রেজেন্ট হয়নি, এই কারণে আমাদেরকে বলেছে যে তোমরা তোমাদেরকে বয়কট করা হলো।
কি নাম? মানে কিভাবে আপনারা কি বাড়ি থেকে বেরোতে পারবেন না?
আমরা বাড়ি থেকে বের হতে পারছি না, আমাদের মানে গাই আছে তো ওটা মানে মানে গোয়ালও আসে না ধুতে, আমরা কারোর সাথে কথাবার্তা আমরা বলতে পারছি না। হ্যাঁ, কিন্তু মাইকেই বলেছে যে শামসুল এক ঘর সবাই চলিত। তো যাই হোক, আমাদের খুব মানে খারাপই লেগেছে এটা করেছে। তো আমার বাবা খুব মানে রোগের আক্রান্ত হয়ে বাড়িতে পড়ে আছে দুশ্চিন্তায়।
Bureau report, Sangbad Bangla T V.